মহিলারা তারাবি কোথায় আদায় করবেন? মহিলাদের জন্য সকল ইবাদত ঘরে আদায় করাটাই সবচেয়ে উত্তম। মহিলাদের জন্য নামাজ ঘরে পড়া সবচেয়ে উত্তম। তারাবির নামাজ মহিলারা মসজিদে না এসে যদি ঘরে পড়েন, ফজিলত তাদের বাড়বে, কমবে না। অনেক মহিলারা আছেন যারা বলেন, হুজুর মসজিদে আসতে পারলাম না, আমরা কি কোনো একটা বাসা বাড়িতে একত্রিত হয়ে একসাথে নামাজ পড়তে পারবো? হ্যাঁ, যদি কোনো বাসায় পর্দা পশিদার সাথে ভালো ব্যবস্থা থাকে তাহলে সেখানে মহিলারা একত্রিত হয়ে নামাজ আদায় করতে পারবেন। কিন্তু মহিলারা একত্রিত হলে গল্পগুজব বেশি হয়। এজন্য ওর চেয়ে প্রত্যেকে যদি নিজ নিজ বাসায় নামাজ আদায় করেন সেটাই সবচেয়ে ভালো হবে। আর যদি কোনো মসজিদে সুন্দর সুব্যবস্থা থাকে, খতম তারাবির জন্য মহিলাদের আসতে কোনো অসুবিধা না হয়, পর্দা পশিদার সাথে সেফটির সাথে ব্যবস্থা যদি কোনো মসজিদ কর্তৃপক্ষ করতে পারেন, তাহলে মহিলারা মসজিদে এসেও নামাজ পড়তে পারবেন। তবে মসজিদের পাশের কোনো বাসায়, মসজিদের সামনের বা পিছনের ডানে বামের কোনো বাসায়, সেখানে থেকে মসজিদের নামাজে শরিক হওয়ার সুযোগ নাই। কারণ অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় ইত্তেসাল হয় না, অর্থাৎ জামাতের যে কানেকশন থাকার দরকার সেই কানেকশনটা হয় না। যদি দুইটা কাতারের মধ্যে তিন কাতার বা চার কাতার পরিমাণ ব্যবধান থাকে, তাহলে পিছনে যারা থাকে তাদের নামাজ সহি হয় না। তো যদি পাশের বাসায় নামাজ হয়, যদি সামনে কোথাও নামাজ হয়, তাহলে ওই ইত্তেসাল বা সংযোগ থাকবে? থাকবে না। এজন্য মহিলারা নামাজ পড়বেন কোথায়? নামাজ পড়বেন ঘরে, এতেই তাদের অধিক ফজিলত লাভ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মহিলাকে বলেছিলেন, তুমি আমার পিছনে এসে এই মসজিদে নববীতে নামাজ আদায় করবা, এর চেয়ে তোমার ঘরের অভ্যন্তরে নামাজ পড়াটাই তোমার জন্য অধিক ফজিলতের কারণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো ভালো করে বোঝার এবং আমলে নেওয়ার তৌফিক দান করুন।